প্রধানমন্ত্রীর মতোই রাজ্য সরকারেরও লক্ষ্য মানুষের জন্য কাজ করা। শনিবার ওবিসি মোর্চার ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে এই কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপনকে কেন্দ্র করে সেবা পাকোয়ারা পর্বে রক্তদান শিবির আয়োজন করায় টিম ওবিসি মোর্চাকে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সতেরোই সেপ্টেম্বর ওনার জন্মদিন, পঁচাত্তর বছরে উনি হয়ে গেল। সেই উপলক্ষে আমাদের যে সেন্ট্রাল যে আমাদের ভারতীয় জনতা পার্টির যে কমিটি, সেখান থেকে আমাদের জেপি নাড্ডাজি এবং আমাদের সরকার থেকেও অনেক প্রোগ্রাম আমাদের দিয়েছে। সেই অনুযায়ী আমরা কিন্তু কাজ একটার পর একটা আমরা করে যাচ্ছি এবং সেটা চলবে। তার নাম দেওয়া হয়েছে সেবা পাখওয়াড়া, অর্থাৎ সেই চোদ্দ দিন থেকে আমাদের চোদ্দ দিনের মতো আমরা সেই কাজটা এখানে চলবে। বিভিন্ন কার্যক্রম দিয়েছে, ব্লাড ডোনেশন থেকে শুরু করে। এর আগে আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি ধার থেকে, মধ্যপ্রদেশ থেকে উনি এত সুন্দর আবেগ এর সাথে উনি যে বক্তব্য রেখেছেন, অনেকদিন বাদে আমরা দেখলাম যে মানুষকে সামনে রেখে ওনার চিন্তা ভাবনা, সেই তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আমরাও ইন্সপায়ার, আমাদের সরকারও চেষ্টা করছি, বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোগ্রাম আমরা নিই এবং যে প্রোগ্রামের সুবাদে আজকে আমাদের ত্রিপুরাতে আমরা যেভাবে কাজ করছি, সরকারকে যেভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি, আলটিমেটলি মানুষের জন্য কাজ করছি। আজকে জিএসডিপির কথাই বলুন।